কালেঙ্গার মানুষের কাছে আমি দুঃখিত। আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে যে যে রাস্তা যে রাস্তা বহু আগে হইবার কথা, এটা আমরা তিরিশ বছর পঁচিশ বছর নিচে করতে পারছি না।
এ কালাঙ্গার সব আইসিনি?
আমি আওয়ার পর মনে হয় দুই কিলোমিটার জায়গা বাকি আছে, এখানে করে নিতে পারলে তোমরা সরাসরি যাইতে পারবা, আইতে পারবা। এটা আমি আগামী ডিসেম্বরের ভিতরে তোমরা এই রাস্তা আমি করে দিলাম। সুতরাং তোমরা তোমরা আমারে না দেখিয়া না বুঝিয়া যেভাবে তোমরা আমারে ভোট দিয়া নেতা বানাইছো, এটা সারা জীবন আমি কালেঙ্গাবাসীর কাছে কৃতজ্ঞতা। আমার কালেঙ্গা নিয়ে আমার মাস্টার প্ল্যান আছে, এখানে বিদেশি ইনভেস্টমেন্ট আনবো আমি, আইনা যাতে তোমরা তোমরা ছেলে মেয়েরে তোমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারো। যেমন চা বাগানের কাজ শুরু করছি, এরপরে যেদিন আমি কালেঙ্গা কালেঙ্গাকে আমি ভিডিও টিডিও করে সারা বাংলাদেশ থেকে মানুষ আনাইবো, এখানে দেখবো, দেখলে হোটেল হোটেল পারবো, নানা রকম উন্নতি হইব তোমরা তোমরা আমি কইয়া রাখ। আচ্ছা, কারেন্টের ব্যাপারেও আমার কাছে একটা অভিযোগ আছে, এটা আমি চেষ্টা করবো এখনের ভেজালটা কমলই তোমরা কালেঙ্গার কারেন্টের লাগে আমি যে বন বিভাগের সাথে যে ঝামেলাটা এটা মিটাই দেওয়া কারেন্টটা দেওয়ার চেষ্টা করবো। আর হইলো গিয়া তোমরা খালি যোগাযোগ রাখবাই, আমি আমার সর্বোচ্চ। আর আইসো কজন আজকে?
আইসি আমরা বহুত গাড়ি।
কতজন আইসো? হ্যাঁ, একশো। একশো জন রে তোমরা আমার পক্ষ থেকে, তোমরা তো সকল সবাই যাইতাম, আমার থেকে এই খাইবার লেগে এরা রে একশো জন রে একশো টাকা করে দশ হাজার টাকা দিয়ে দাও। এরা যাইবার সময় পালা করে খাইয়া তোমরা সুন্দর করে যাইবা। কেউ গাছ আমি দিতাছি, সব দিতাছি, এটা চিন্তা করার লাগতো না।
কালাঙ্গাটার পর্যটন বান্ধব করে দিতেন।
দশ টাকা দিয়ে দাও তোমরা খাই।
ভাইয়া বলি একটা কথা, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমার দেখা বা আমরা এই চুনারুঘাটবাসী দেখছি অনেক নেতাই আইসুন আর গেছুন, অনেকেই গুরুত্বপূর্ণ মন্ত্রী পদেও ছিলেন, কিন্তু আপনার মতো এত সভ্য এবং উন্নত সাংস্কৃতিক উন্নয়ন যেভাবে আপনি শুরু করছেন, আমরা চাইবো যে
হ্যাঁ কইলাম, হ্যাঁ না দেরি আছে, আমি মনে ছয় মাস ছয় মাস গেছে আমার জীবনের যে ভালোবাসা পাই আমি এমপি হয়েছি, আমি সারা জীবন গুলামি করলেও এর চেয়ে বেশি ভালোবাসা আমার পাওয়া সম্ভব না। আমি যা পাইছি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনারা দেখে না দেখিয়া আপনারা এই আগামী পাঁচটা বছর আপনার পুরা দুঃসময়ে আমি থাকতাম এবং এই পাঁচটা বছরের যেন আপনার হৃদয়ে আমি সারা জীবন বসবাস করতাম পারি, এটার কাজ কর্ম আমি করে দেবো। এই টাকাটা আপাতত দেওয়া যাইতেছি। আলতা ভাই ওদিকে নাও, ওদিকে নাও, মেম্বার মেম্বার একসাথে দিই, মেম্বার এখানে দুজন এখানে, হ্যাঁ দুইজনে একসাথে দিয়া দিলাম।
মেম্বারের কাছে দিলেন, মেম্বারের কাছে দিলেন, মেম্বারের কাছে।
তোমরা ভাই আমার পক্ষ থেকে ছেলে খাই আজকে অত দূর আইছো, খাইয়া ছেলে যাবে, ঠিক আছে?
সব এখানে এখানে ধন্যবাদ।
যাইবো আর আলাপ করিয়া ওই যে ব্রিজ,
আমরা সবাই খাওয়া দাওয়া উঠে যাও, সবাই খাওয়া দাওয়া উঠে যাও,
আচ্ছা আরেকটা জিনিস, ওই যে ব্রিজের
আমার দুইটা কথা বলছি, সুযোগ দেই না।
তালতলা ব্রিজ, তালতলা ব্রিজটা হয়ে গেছে।
ওই যে
দশ দিন একটা রাস্তা আছে।
ব্রিজটা আমি উদ্বোধন করতে দ্রুত যাইবো, তোমরা তাই কথা বুঝছো নি?
খাওয়া দাওয়া উঠে যাও, সবাই খাওয়া দাওয়া উঠে যাও।
আর কোনো ব্রিজ ওই বাদ থাকতো না, ঠিক আছে? Thank you.